Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, তোমাদের খন্দকার স্যার। আজকের আমি দশম শ্রেণীর ব্যবসায়ী উদ্যোগ ক্লাস নিচ্ছি। এটা আমার দ্বিতীয় লেকচার। প্রথম লেকচারে আমি তোমাদের কিছু এমসিকিউ দেখিয়েছি, আজকের লেকচারেও কিছু এমসিকিউ দেখাবো। তো আজকে হচ্ছে ব্যবসায়ী উদ্যোগ নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে। শিক্ষার্থীরা, তোমরা এরই মধ্যে জেনেছ, আমার প্রথম লেকচারে আমি বলেছি যে তোমাদের মোট 7টা ক্লাস হবে, এটা আমার দ্বিতীয় ক্লাস। আর প্রত্যেকটা ভিডিও ক্লাস দেখলে তোমরা যে সুবিধাটুকু পাবে, যে এখানে আমি যে এমসিকিউগুলো আলোচনা করব বা যে টপিকটুকু আলোচনা করব, এমনও হতে পারে যে তোমাদের এই এখান থেকেই প্রশ্নগুলা কমন পড়বে। তোমরা তো জানো যে সামনের পরীক্ষাটা হবে 100 নম্বরের পরীক্ষা এবং এমসিকিউ টাইপের। সেটা যদি অনলাইনে হয় বা কলেজ খুলে দেওয়ার পরে যদি অফলাইনে হয় বা কলেজে বসে যদি হয়, যেখানেই হোক 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। তো তোমরা সেভাবে আশা করি ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। আর তোমাদের সিলেবাস হচ্ছে 1 থেকে 8 অধ্যায় পর্যন্ত। আমি প্রথম অধ্যায়ের ক্লাস নিয়েছি, এটা আমার দ্বিতীয় অধ্যায় ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা। তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের ক্লাস একসাথে নেব। আশা করি প্রত্যেকটা ক্লাস তোমরা মনোযোগ সহকারে দেখবে, একটা ক্লাসও মিস করবে না। আর তোমাদের পরিচিত বন্ধু বান্ধব কেউ যদি কোনো ক্লাস মিস করে থাকে, অবশ্যই তাকে তোমরা বলে দিবে যে তোমাদের ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে আমাদের প্রিন্সিপাল স্যারের ছবির নিচে ওপেন ভিডিও লেকচার, সেখান থেকেও পাওয়া যাবে। আবার আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে পাবে। হ্যাঁ, আর তো ঠিক আছে, আজকে আমরা এখন ক্লাসে চলে যাই। নিচের চিত্রটিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো চিত্রগুলো দেখো। ব্যবসায় উদ্যোগ কোন বিষয়টিকে বাস্তবে রূপদান করে? ব্যবসায় উদ্যোগ মানুষের চিন্তা ভাবনাকে বাস্তবে রূপদান করে। আমরা চিত্রের মাধ্যমে দেখতে পারতেছি যে কোনো একটা বিষয়ে কাজ করার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এখানেও ঠিক এরকমভাবে যে একজন অফিস এক্সিকিউটিভকে আমরা দেখতেছি। হ্যাঁ, আসলে তিনি একজন উদ্যোক্তা। উদ্যোগ গ্রহণ করার পরে একটা পর্যায়ে এসে তিনি কি এরকম একটা ব্যবসায়ী, সফল ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়েছেন। তো যিনি ব্যবসায় উদ্যোগ গ্রহণ করেন তিনি ব্যবসায়ী উদ্যোক্তা। হ্যাঁ, ব্যবসায় পরিচালনার ক্ষেত্রে সংকট এড়ানো যায় কোন উপায়ে বলো? ব্যবসা পরিচালনার ক্ষেত্রে সংকট এড়ানো যায় উদ্যোক্তার গুণাবলী দ্বারা। ব্যবসায় উদ্যোগ কি হ্রাস করে? এরকম একটা প্রশ্ন আসতে পারে। ব্যবসায় উদ্যোগ বেকারত্ব হ্রাস করে।
ব্যবসায় উদ্যোগ উন্নয়নে অন্যতম বাধা কোনটি? কি বাধা হয়ে দাঁড়ায় আমাদের মাঝখানে? দেখো, ব্যবসায় উদ্যোগ উন্নয়নে অন্যতম বাধা হলো চাকরির প্রতি বেকারদের অধিক আগ্রহ। মানে আমরা সবাই চাকরিটাকে প্রাধান্য দেই, চাকরি খুঁজি, কিন্তু আমরা যে চাইলে প্রত্যেকে চেষ্টা করলে কিছু না কিছু করতে পারি, সেটার দিকে আমাদের আসলে নজর থাকে না। হ্যাঁ, এবং এই পর্যন্ত তোমরাও দেখবা, খোঁজ নিয়ে দেখবা, কেস স্টাডিগুলো পড়বা যে যত বড় বড় সফল উদ্যোক্তা আছেন প্রত্যেকেই হ্যাঁ শূন্য থেকেই শুরু করছেন। আবার কেউ হয়তো বা পৈতৃক বিজনেস বা বড় থেকেও শুরু করছেন, এরকম আছে। কিন্তু যারা একেবারে শূন্য থেকে বা সাধারণ থেকে শুরু করছেন, আজকে অনেক বড় বড় ব্যবসায়ী হয়েছেন, হ্যাঁ শিল্পপতি হয়েছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ হয়েছেন। এটা একমাত্র এই কঠিন পরিশ্রম এবং উদ্যোগ গ্রহণের মাধ্যমেই। তো আজকের পাঠ হচ্ছে ব্যবসায়ী উদ্যোগ ও উদ্যোক্তা। এখান থেকে আমরা কি কি শিখব দেখো, আমি স্ক্রিনে রাখতেছি, তোমরা এগুলা দেখে নিবে, তাইলে এখান থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। যে উদ্যোক্তা, উদ্যোগ কি তা বলতে পারবো, উদ্যোগের বৈশিষ্ট্য কার্যাবলী ব্যাখ্যা করতে পারবো, হ্যাঁ উদ্যোগ ও ব্যবসা উদ্যোগের পার্থক্য বলতে পারবো, একজন সফল উদ্যোক্তার গুণাবলী শনাক্ত করতে পারবো, এগুলা। তারপরে আসো ব্যবসায় উদ্যোগ কি। ব্যবসায় উদ্যোগ যে কোনো বিষয় ব্যাপারেই হতে পারে, কিন্তু লাভের আশায় ঝুঁকি নিয়ে অর্থ শ্রম বিনিয়োগ করাই হলো ব্যবসায় উদ্যোগ। দেখো, ব্যবসায় উদ্যোগ কি? লাভবান হওয়ার আশায় লোকসানের সম্ভাবনা জেনেও ঝুঁকি নিয়ে ব্যবসায় প্রতিষ্ঠার জন্য দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া ও সফলভাবে ব্যবসা পরিচালনা করাকে ব্যবসায় উদ্যোগ বলে। মনে করো তুমি বাঁশ ও বেত দিয়ে সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারো। এখন নতুন ধরনের বাঁশ ও বেতের সামগ্রী দেখে তা বানানোর চেষ্টা করলে এটি তোমার উদ্যোগ। সাধারণত যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাকে উদ্যোগ বলা হয়, যেমন স্কুল, হাসপাতাল প্রতিষ্ঠা ইত্যাদি উদ্যোগের উদাহরণ। উদ্যোগ ও ব্যবসায় উদ্যোগের মধ্যে পার্থক্য দেখো। উদ্যোগ যে কোনো বিষয়ে হতে পারে, অলাভজনকও হতে পারে, যেমন সেতু মেরামত, এটি অনার্থিক কর্মোদ্যোগ। লাভের আশায় পণ্য বা সেবার আদান প্রদানকে ব্যবসায় উদ্যোগ বলা হয়, যেমন অটোমোবাইল সার্ভিসিং, এটি আর্থিক উদ্যোগ। তাহলে তোমাদের এখন কিছু কাজ আসুক। দেখো যে উদ্যোগ কি, কর্মসংস্থান সৃষ্টি করতে কোনটির ভূমিকা অনস্বীকার্য, উদ্যোক্তারা কিসের মাধ্যমে পরিকল্পনা তৈরি করেন। এই কাজগুলো তোমরা বাসায় করবে, তোমরা এটার উত্তরগুলো লিখবে, লিখে তারপরে কমেন্ট বক্সে জমা দিবে, ছবি উঠে কমেন্ট বক্সে জমা দিবে। দেখো, বর্তমান যুগ হচ্ছে আসলে আধুনিক যুগ, হ্যাঁ, বিজ্ঞানের যুগ। আমরা অনেক আগে থেকে বলতেছিলাম, বর্তমান যুগকে আমরা বলতেছি ডিজিটাল যুগ। দিন যাবে, সামনে সামনে আরও প্রযুক্তিগত উন্নয়ন হবে। তো প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে নিজেকে যদি উন্নত করতে না পারো তাহলে কি তুমি পিছিয়ে পড়বে। আর Mazid Jarina Foundation School and College বরাবরই তোমাদের ভালোটাই চায়। হ্যাঁ, তোমরা গ্রামে থেকেও শহরের ফ্লেভার পাচ্ছ, বা শহরের আধুনিক স্কুল কলেজগুলোতে যেই নিয়মে পাঠদান চলতেছে এখন, হ্যাঁ, সেভাবে আমরা চালাচ্ছি। করোনাকালীন সময় আমরা কিন্তু বসে থাকিনি। তো সেই জন্য অবশ্যই তোমরা এই যে দেখো আমি উত্তরগুলো কিছুটা দিয়ে দিলাম। তো সেই জন্য তোমাদেরকে বলতেছি তোমরা অনলাইন ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে, সেট সিআই এর সাথে তোমরা অবশ্যই যোগাযোগ রাখবে। ব্যবসা উদ্যোগের বৈশিষ্ট্যসমূহ দেখো, এখানে কিছু উদ্যোগের বৈশিষ্ট্য দেওয়া আছে, ওভারল্যাপিং হয়ে গেছে লেখাগুলো, আসলে অনেকগুলো পয়েন্ট স্থান সংকুলন কম, এই জন্য ওভারল্যাপিং হয়ে গেছে। তো তোমরা আশা করি দেখে নিবে, সমস্যা হবে না। ব্যবসায় উদ্যোগ ও ব্যবসায় উদ্যোক্তা শব্দ দুটি একটি অন্যটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সকল শিল্প প্রতিষ্ঠানের মালিকই কি উদ্যোক্তা। লাভের আশায় ঝুঁকি নিয়ে অর্থ শ্রম বিনিয়োগ করাই হলো ব্যবসায় উদ্যোগ। যিনি ব্যবসায় উদ্যোগ গ্রহণ করেন তিনিই ব্যবসায় উদ্যোক্তা। এখানে কিছু উদ্যোক্তার ছবি আমরা দেখতে পাচ্ছি। উদ্যোক্তার গুণাগুণ সমূহ: ঝুঁকি আছে জেনেও লাভের আশায় ব্যবসা পরিচালনা, ব্যবসায় উদ্যোগ সঠিকভাবে ঝুঁকি পরিমাপ করতে এবং পরিমিত ঝুঁকি নিতে সহায়তা করে। এরকম আরো গুণসমূহ আছে, স্ক্রিনে রাখতেছি, তোমরা দেখো। ব্যবসায় পরিবেশ এবং উদ্যোক্তা। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে ব্যবসায়িক পরিবেশের সকল উপাদান অনুকূল না হলে ব্যবসা বাণিজ্য উন্নতি লাভ করে টিকে থাকা কঠিন। জাতি, ধর্মীয় বিশ্বাস, ভোক্তাদের মনোভাব, মানব সম্পদ, শিক্ষা সংস্কৃতি, ঐতিহ্য, বিজ্ঞান ও প্রযুক্তি প্রভৃতি ব্যবসায়িক পরিবেশ। যে ব্যক্তি দৃঢ় মনোবল ও সাহসিকতার সাথে ফলাফল অনিশ্চিত জেনেও ব্যবসা স্থাপন করেন ও সফলভাবে ব্যবসা পরিচালনা করেন, তিনি ব্যবসায়ী উদ্যোক্তা বা শিল্প উদ্যোক্তা। ব্যবসায়ী উদ্যোগ এন্টারপ্রেনারশিপ এবং ব্যবসায়ী উদ্যোক্তা এন্টারপ্রেনিয়র শব্দ দুটি একটি অন্যটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো দেখো, এখানে আমি কিছু এমসিকিউ দিয়েছি, তোমাদের আগেও বলছি যে এই ধরনের এমসিকিউ গুলাই আসে। ধরো এই এমসিকিউ গুলাই আসলো পরীক্ষায়, তো তোমরা যারা ক্লাসটা দেখলে, হ্যাঁ, তারা কিন্তু এটা মানে এখান থেকে তোমাদের প্রশ্নগুলো কমন পড়ে যাবে। আর যারা ক্লাসটা দেখে নাই, যারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, বা হ্যাঁ এটা স্বীকার করি যে কারো কারো সমস্যা আছে, কিন্তু সেটা সমস্যাটা যে তোমার আছে তুমি সেট সি এর মাধ্যমে প্রতিষ্ঠানকে অবহিত করতে হবে। তুমি বাসায় বসে থাকলে ধরে নেবে যে তোমার আগ্রহই নাই। হ্যাঁ, যেখানে মনে করো যে একটা কথা আছে না, যে ইচ্ছা থাকলে উপায় হয়। তোমার যদি ইচ্ছা থাকে অনলাইন ক্লাস করার, অনলাইনে পরীক্ষা দেওয়ার, অবশ্যই সেটার সমাধানও আমাদের কাছে আছে। অবশ্যই তোমরা প্রপার কমিউনিকেশন করবে, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবে। তো সর্বশেষে একজন সফল উদ্যোক্তার ছবি নিয়ে আসছি, তোমরা ওনার ছবি দেখতে পাচ্ছ, খুঁজবে, হ্যাঁ উদ্যোক্তা বার্তার মধ্যে ওনার ছবি দেওয়া আছে, ওনার সম্পর্কে জানতে পারবে। এটাও তোমাদের জন্য একটা ক্লু থাকলো। তো ক্লাসের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আশা করি নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে, আরও 5টি ক্লাস তোমরা পাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের সবার জন্য দোয়া করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।